একদিন রাহুল আর তার বন্ধু জয় মিলে গ্রামের মেলায় ঘুরতে গিয়েছিল। মেলায় ঢুকতেই তারা দেখল এক অদ্ভুত হাসির প্রতিযোগিতা চলছে। নিয়ম হলো, যে সবচেয়ে মজারভাবে হাসবে সে পুরস্কার পাবে। রাহুল আর জয় ভাবল, এ তো সহজ। তারা প্রতিযোগিতায় নাম লেখালো। প্রথমে এক মোটা লোক এলো। তিনি হেসে এমন শব্দ করল, হো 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 হো, যেন বড় কোনো ট্রাক স্টার্ট নিচ্ছে। সবাই হেসে গড়াগড়ি। তারপর এক বৃদ্ধা এলেন। তিনি হেসে বললেন, "হিহিহিহি", কিন্তু দাঁতগুলো নড়ে নড়ে যেন নাচছিল। সবাই আবার হেসে আরও লুটোপুটি। শেষে রাহুলের পালা। রাহুল হেসে উঠতেই তার প্যান্টের চেন খুলে শব্দ করল, ট্রিং! এইবার পুরো মাঠ ফেটে গেল হাসিতে। জয় এটাকে দেখে এমনভাবে হেসে উঠল যে মাটিতে বসে পেট চেপে বলল, আর হাসিও না, পেট ব্যথা হয়ে গেছে। মেলার সবাই বলল, এদের দুজনকেই জয়ী ঘোষণা করা হোক। এরা পুরস্কার পেল এক বড় laddoo, যা পরে হাসতে হাসতে ধরা ছিল বলে পড়ে ভেঙেও গেল।